কহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র করিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত সম কত যে বড় কত যে গন্ধ কত যে রাগিণী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসরও শয়ন ও তব গলায় গলায় বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলারে লাগিয়া মোরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে ছিলেন মোড়ে না জানি কি আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার হবি জনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস তুলি অঞ্চলে গেঁথেছ মালা করেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম বনবনে। বনে কী দেখেছ বধু মরম বাজারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে জুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি কাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ে গিয়া ঘুমাইয়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অস্ত্র বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোষ শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন যে অভিশার নিশা আজি কি হয়েছে ভোষ ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো শোভা নূতন করিয়া লহ আরবার বার চির পুরাতন মোড়ে নতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ভরে